একদিন পরন্ত বিকেলে মদিনার বাজারে একজন ইহুদি ক্রেতা এসে দাঁড়ালেন এক সাহাবির দোকানের সামনে একটা পণ্যও কিনতে সম্মত হলেন ওই ক্রেতা কিন্তু তাকে আশ্চর্য করে দিয়ে সাহাবি দূরের আরেকটি দোকান দেখিয়ে দিয়ে বললেন আপনি পণ্যটি ওই দোকান থেকে কিনুন দাম একই জিনিসও একই ক্রেতাটি সাত পাঁচ ভাবতে ভাবতে গেলেন অন্য দোকানটায় সে দোকানটি ছিল এক ইহুদির পণ্য কিনে ইহুদি ক্রেতাটি আবার আসলেন সাহাবির দোকানে সাহাবি জিজ্ঞেস করলেন তোমার জিনিস কি পাওনি সেখানে ইহুদি ক্রেতা পেয়েছি কিন্তু আমি অন্য একটা কথা জানতে এসেছি সাহাবি কি ইহুদি ক্রেতা তুমি যার কাছে আমাকে পাঠিয়েছিলে সে তো হচ্ছে আমার ধর্মের মানুষ মানে ইহুদি আমরা তো তোমাদের শত্রু মনে করি কিন্তু তুমি একজন ব্যবসায়ী হয়ে ইহুদি প্রতিদ্বন্দ্বীর কাছে আমাকে পাঠালে কেন মুসলিম হয়ে একজন ইহুদিকে ব্যবসার সুযোগ করে দিলে কেন সাহাবি বললেন আল্লাহর রহমতে আজকের আমার যথেষ্ট বিক্রি হয়েছে কিন্তু ওই বেচারা সকাল থেকে বসে আছে আজ কোনো বেচা কেনা হয়নি ওর ওরও তো পরিবার আছে একজন ক্রেতা পেলে তার চাহিদাটুকুও হয়তো মিটবে ক্রেতা হতবাক হয়ে ভাবলেন যে ধর্ম এভাবে আরেকজন মানুষের কল্যাণের কথা ভাবতে শেখায় সেটা সত্য ছাড়া মিথ্যা হতেই পড়ে না পণ্য কিনতে এসে ইহুদি লোকটি জান্নাত কিনে নিয়ে চলে গেল অর্থাৎ মুসলমান হয়ে গেল আল্লাহ ইসলাম এভাবেই পৃথিবীব্যাপী ছড়িয়েছে সাহাবায়ে ক্যারামদের চরিত্র এরকমই ছিল বিধর্মীরা মুসলমানদের আচরণ ও চরিত্র দেখে আভিম্ভূত হয়ে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছিল ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না